সে কালনা গেটে আবার আপনাকে আক্রান্ত হতে হলো এবং জওয়ানরা জখম হয়েছে, ঘটনাটা একটু যদি বলেন।
কালনাগেটে একটি বুথ আছে যেখানে মিক্সড পপুলেশন আছে। আমাদের এজেন্টকে মেরে দুপুরে বার করে দেওয়া হয়েছিল। খবর পেয়ে আমি গেলাম তাকে বসাতে, তখন আমার উপরে অ্যাটাক করা হলো, গাড়ি ভাঙা হলো, আমার দুজন সিকিউরিটি আহত হয়েছে, মাথা ফেটে গেছে। তো এই যে ক্রিমিনালরা যারা এই রেল লাইনের ধারে যত স্মাগলিং করে, অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি করে, তাদের আড্ডা, সেখানে কাউকে ভোট করতে দেয় না, কোনো এজেন্ট বসতে দেয় না। এবারে বিজেপির এজেন্ট বসেছে, তাই কষ্ট হচ্ছে, আমাদের অ্যাটাক করছে।
একের পর এক ঘটনা দিলীপ দা, এরকম হিংসাত্মক ঘটনা, রক্তাক্ত হওয়ার ঘটনা, মন্তেশ্বর, কালনা গেট, কি বলবেন? নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, পুলিশ,
নির্বাচন কমিশন বাহিনী চুপ, যেখানে একটা পুরো সোসাইটিকে ভোট করতে দেওয়া হচ্ছে না, একটা পার্টির এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, তার প্রতিবাদ করতে গেলে হিংসা হচ্ছে, না পুলিশ না কোনো সিকিউরিটি।
অর্থাৎ মন্তেশ্বরের পর এবার ঘটনাস্থল কালনা।
এবং তিনি যখন
কালনা গেটের কাছে দিলীপ ঘোষের যে কনভয়ের দ্বিতীয় গাড়ি, সেই গাড়িতে হামলার ঘটনা ঘটেছে এবং দেখতে পাচ্ছেন গাড়ির পেছনের যে কাচ সম্পূর্ণ ভেঙে চৌচির হয়ে গিয়েছে। ঠিক যেমন ছবি দেখা গিয়েছিল মন্তেশ্বরে তুল্লা বাজারে, সেখানে দিলীপ ঘোষের কনভয় নিরাপত্তার দায়িত্বে থাকা যে পুলিশের গাড়ি, সেখানে হামলার ঘটনা ঘটে। এক্ষেত্রে যেটা ঘটেছে কালনা গেটে, এই গাড়ির ভেতরে দুজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ছিলেন, তারা আহত হয়েছেন, একজনের মাথা ফেটে গিয়েছে বলে জানা যাচ্ছে, যাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে পুলিশ মন্তেশ্বরের ঘটনায় নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে বলে অভিযোগ করেছেন দিলীপ ঘোষ। এই ক্ষেত্রেও কালনা গেটের ক্ষেত্রেও কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
এখানেও ওই জয় বাংলা গো ব্যাক বলে আমার গাড়ি ঘিরেছিল, গাড়ি আমরা আটকে গেছিলাম, যখন বেরোচ্ছি পিছন থেকে ইট মেরে গাড়ি ভাঙা হয়, আমাদের মাথা ফাটে। সব জায়গায় তাই আছে, একটা বিশেষ শ্রেণীকে কাজে লাগানো হয়েছে আর সমস্ত অ্যান্টি সোশ্যাল এরা সব লুটপাট করে খায়। এখন বুঝতে পারে যে ধরনের ভোট হচ্ছে আজকে, গত দশ বছরে বর্ধমানে এরকম শান্তিপূর্ণ ভোট হয়নি, এত ভোটিং হয়নি, তাতে ওদের ভয়।
হুম কিন্তু আপনি যেখানে যাচ্ছেন সেটা মন্তেশ্বরে যাচ্ছেন তখনও হামলার ঘটনা ঘটছে, আপনি কালনা গেটে যাচ্ছেন সেখানে হামলার ঘটনা ঘটছে, বারে বারে এই ঘটনাটা আপনার সঙ্গে, আপনি যেখানে যাচ্ছেন আপনার কনভয় কেন হচ্ছে?
যেখানে নয়, আমি পঁচিশটা জায়গায় গেছি, ছ ঘন্টা ধরে ঘুরছি বাইরে, যেখানে যেখানে হিংসা হচ্ছে, ভয় দেখাচ্ছে, যেখানে আমাদের এজেন্টকে তুলে দেওয়া হয়েছে সেখানে আমি গেছি, আর সেখানে তারা আমাদেরকে অ্যাটাক করছে, কারণ আর আটকাতে পারছে না।
হুম হুম কিন্তু দিলীপদা, পুলিশ রয়েছে, কমিশন টানা নজরদারি করছে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান, তার মধ্যে এই ঘটনা ঘটছে।
পুলিশ কালনায় দাঁড়িয়ে দেখছিল যখন ওরা গো ব্যাক স্লোগান দিয়ে গাড়ি ঘিরছিল।
হুম
আমি বললাম কি মজা দেখতে এসছেন, এখানে এরকম হিংসা হচ্ছে, আপনারা চুপ করে আছেন? তখন গিয়ে ওদের গায়ে হাত বুলিয়ে নিয়ে যাচ্ছে। পুলিশ তো ওদের সঙ্গেই আছে।
ঠিক একইভাবে যেমনটা ঘটেছিল মন্তেশ্বরে দিলীপ ঘোষের কনভয়ে নিরাপত্তা রক্ষীর গাড়িতে হামলার ঘটনা, একই রকম ঘটনা ঘটেছে এবার কালনা গেটে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি তুলে ধরছেন, দেখুন।
রাইট রাইট মন্তেশ্বরের পর কালনা গেট, আবার দিলীপ ঘোষের কনভয়ের ওপর হামলার ঘটনা। এই মুহূর্তে দিলীপ ঘোষের যে এসকর্ট কার, দিলীপ ঘোষের গাড়ির ঠিক পেছনে যে যাতে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বসেন, সেই গাড়ির ছবি আমাদের ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তী দেখাচ্ছে। পেছনের যে অংশ সেটা সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে, বড় বড় ইট পাথর এগুলো এগুলো ছোড়া হয়। বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ এবং তিনি যখন কালনা গেটের সামনে ছিলেন আচমকাই পাথর ছোড়া শুরু হয় এবং সেই পরিস্থিতি এমন জায়গায় যায় যে দিলীপ ঘোষের গাড়ির যে পেছনের যে অংশ, এখান থেকে এলোপাথারি পাথর ছোড়া হয়, যার জেরে দিলীপ ঘোষের নিরাপত্তার দায়িত্বে থাকা দুজন জওয়ান জখম হয়েছেন, যাদের একজনের মাথা ফেটে গেছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং নির্বাচন কমিশন এবং পুলিশ চুপ রয়েছে গোটা ঘটনায়, এমনই অভিযোগ করছেন বিজেপি প্রার্থী। ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, বর্ধমান।